হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আশা করি আপনারা ভগবানের কৃপায় কুশলে আছেন, সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের আমরা শ্রবণ করব ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। তাহলে আসুন এই ভিডিওটির সঙ্গে আপনারা যুক্ত থাকুন, শ্রবণ করুন, প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে শুনবেন। যুধিষ্ঠির মহারাজ বলছেন ভগবান কৃষ্ণকে, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ একাদশীর নাম কি? কৃপা করে যদি আমাকে বলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়ে যায়। এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদের উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যে যজ্ঞ হয় না, ওই সামবেদীয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়। শুধু ব্রতর একাদশী মাহাত্ম্য শ্রবণ করার মাধ্যমে, একাদশী ব্রত করছেন না অথচ শ্রবণ করছেন, সামবেদীয় যজ্ঞফল আপনি পাচ্ছেন। তখন বললেন ভগবান, হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্র আদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ এই রাজা নিরন্তর শ্রী গোবিন্দর নাম গানে সবসময় মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজ্যসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। নারদ মুনিতে দেখা মাত্রই রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্ম, অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পুজো করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ আমাকে কৃপা করে জানান। তখন দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখতে পেলাম।
ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছে আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বললেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোক যেতে সমর্থন হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে মহারাজ, হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দ্রা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞেস করলেন, হে দেবর্ষি, এই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য? কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন এবং পরের দিন একাদশীতে প্রাতকৃত্যাদি সমাপন করে নিরাহারে না খেয়ে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশী সকালে ভক্তিভরে গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ চলে গেলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দ্রাবতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক হতে পুষ্পবৃষ্টি হতে শুরু করতে লাগল। তখন তার পিতা বিষ্ণুলোকে গমন করলেন।
তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যসভায় অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন। তাহলে আপনারা যদি বিষ্ণুলোকে যেতে চান তাহলে এই ব্রতের মাহাত্ম্যটি পাঠ করুন। পাঠ না যদি করতে পারে শ্রবণ করুন। একাদশীর দিন এই ভিডিওটি আপনারা চালিয়ে শ্রবণ করবেন, পাঠ করতে হবে না, শুনুন, তাতেই ফল হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে এই ভিডিওটির নিচে আপনারা সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করবেন এবং পাশে থাকা অল বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য আপলোড করব, সেই ভিডিওটির নোটিফিকেশান সর্বপ্রথম আপনার মোবাইলে যাবে। এবং এই ভিডিওটি বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আপনাদের মাধ্যমে আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যেন এরকম শাস্ত্রীয় কথা, এরকম একাদশীর মাহাত্ম্য তারা শ্রবণ করে আপনাদের মাধ্যমে যেন তারা উপকৃত হয়। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম।